এই ভিডিওতে আমরা কিছু অশুভ রেখা নিয়ে আলোচনা করব, যেগুলো জীবনে অত্যন্ত মারাত্মকভাবে খারাপ ফল দিতে পারে। এই হাতটি দেখুন, হাতে দেখুন আয়ু রেখা এখানে ভেঙে আছে। এটা অত্যন্ত একটা অশুভ বিষয়। যাদেরই কোনো রেখা, সেটা আয়ু রেখা হতে পারে, মস্তিষ্ক রেখা হতে পারে, এটা কিন্তু অত্যন্ত অশুভ একটা বিষয়। তাছাড়াও দেখতে পাচ্ছেন শনির ক্ষেত্রে আড়ি রেখা, এটা অত্যন্ত একটা অশুভ রেখা। প্রত্যেকটা কাজে বাধা আসে এবং জীবনে কোনো কিছুতেই সফলতা আসতে দেয় না। তাই আমরা অশুভ কিছু রেখা নিয়ে আমরা আলোচনা করব। দেখতে পাচ্ছেন ডাবল ম্যারেজ লাইন বা বিবাহ রেখা নিচের দিকে নেমে যাওয়া, এটা অশুভ রেখা হিসেবে ধরা হয়। মঙ্গলের ক্ষেত্রে ক্রস সাইন, এটাকেও অশুভ রেখা হিসেবে ধরা হয়। আমরা আলোচনা করব, চলুন দেখি। দেখুন এই জাতকের হাতে দেখুন, এটাকে বলা হয় জীবন রেখা বা আয়ু রেখা, মানে জীবনে কতদিন বাঁচবেন বা কতদিন নিরোগ বা সুস্থভাবে থাকবেন কি না, জীবনে উন্নতি সফলতা সবই কিন্তু আয়ু রেখা থেকে বিচার করা হয়। তাই আয়ুরেখা যদি কারো খারাপ থাকে তাহলে কিন্তু জীবনে নানান রকম জায়গাতে সমস্যা হবে। অনেকে বলে আয়ুরেখা তো আমার ভালো, তাহলে বিপদ কেন হচ্ছে? দেখুন এই জাতকের হাতে দেখতে পাচ্ছেন আয়ুরেখায় এই যে বিন্দু চিহ্ন, এই যে বিন্দু বিন্দু চিহ্ন আছে, এগুলো কিন্তু বাধা এবং জীবনে বড় বহু মানে বড় বড় বিপদকে নির্দেশ করে। জীবনে একটা, দুটো, তিনটে, চারটে বিপদ, কতদিন কত বয়সের মধ্যে একদম ফর্টি পর্যন্ত এই চার পাঁচটা বিপদ এর জীবনে বড় বড় বিপদ আসবে, মারাত্মক বিপদ আসবে। তো এগুলো কিন্তু অশুভ। তাছাড়াও দেখতে পাচ্ছেন আয়ুরেখা এখানে ভেঙে আছে, বড় ধরনের একটা অ্যাক্সিডেন্টের যোগকেও নির্দেশ করে। এরকম কন্ডিশন কী করা উচিত? অবশ্যই গাড়িতে হেলমেট পরবেন, সাবধান সতর্ক থাকবেন। দেখতে পাচ্ছেন পঞ্চাশের পরও কিন্তু জাতকের বিপদের একটা আশঙ্কা লক্ষ্য করছি। তাই এগুলো বিপদ রেখা। এবার যদি কারোর মঙ্গলে দেখেন এরকম ক্রস সাইন, জেনে নেবেন তাকে কোর্ট কাছারি ঝামেলা বা তাকে আইনি মানে মানে পড়তেই হবে, আইনের জালে পড়তেই হবে। এরকম মঙ্গলের ক্ষেত্রে একাধিক রেখা থাকলে, মঙ্গলের ক্ষেত্রে পরিষ্কার থাকা ওটা মঙ্গলের ক্ষেত্রে অত্যন্ত শুভ, কিন্তু মঙ্গলের ক্ষেত্রে ক্রস সাইন বা এরকম রেখা থাকলে সেটা কিন্তু আপনার শত্রুকে নির্দেশ করে। তাছাড়া নিচ মঙ্গলের ক্ষেত্রেও যদি এরকমভাবে ক্রস সাইন করে বা এরকমভাবে জাল চিহ্ন তৈরি করে, সেটাও কিন্তু বিপদ ভাড়াকে নির্দেশ করে। বৃহস্পতির ক্ষেত্রে কিছু অশুভ চিহ্ন যেমন তিল থাকতে পারে, বা বৃহস্পতির ক্ষেত্রেও দেখা গেল প্রচণ্ড ফ্ল্যাট বা নিচু হয়ে আছে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি গুরু কৃপা পাবেন না। সবথেকে বাজে যোগ হচ্ছে শনির ক্ষেত্রে এই আড়ি রেখা, এটা অত্যন্ত অশুভ। অনেকের আবার দেখা যায় যে এরকমভাবে মানে হৃদয় রেখা এরকমভাবে বেঁকে গিয়ে এরকমভাবে রেখা থাকে, হালকা করে কাট করে আরেকটা রেখা এরকমভাবে আড়ি রেখায় কনভার্ট হয়। সবাই মনে করে যে না, এই রেখাটা শুধুমাত্র হৃদয় রেখা। দেখুন ওটা আড়ি রেখা, আপনার অনেকের হাতেই দেখেছি আমরা পাই এই রেখাটা আড়ি রেখা, দেখতে পাচ্ছেন সঙ্গে রম্বস সাইন করছে। এটা অত্যন্ত অশুভ একটা রেখা, যাদের হাতে থাকে তাদের জীবনে লোন দেনা, আর্থিক কষ্ট এবং কোনো কাজ সঠিকভাবে হবে না। সঙ্গে যদি আঙুলের মধ্যে ফাঁক দেখেন, এটাও কিন্তু একটা অশুভ চিহ্ন। শনি এই আঙুলে ফাঁক থাকলে তার অর্থ কষ্ট হয়, রবি আঙুলে থাকলে মান কষ্ট হয় এবং বুধের আঙুলে থাকলে তাদের বুদ্ধি জ্ঞানও কষ্ট হয়। দেখবেন বেশিরভাগ হাতে সবগুলো ফাঁক মানে কি, তাদের মান, যশ, জ্ঞান, বুদ্ধি কিছুই ঠিকঠাক থাকে না। এই হাতটা দিয়ে বোঝাচ্ছে এটা ডেমো হাত।
সব রেখা তো পাওয়া যাবে না। এটা হচ্ছে মানি ট্রায়াঙ্গেল, এটা কোটিপতি চিহ্ন। অনেকে দেখবেন যে এরকমভাবে কোটিপতি চিহ্নটা এই কমপ্লিট হয়নি, সেই ক্ষেত্রে তারা কিন্তু অর্থ কামাতে পারে, টাকা রাখতে পারবে না, ধনভাব ভালো হয় না। তাই আমরা অশুভ রেখা নিয়ে আলোচনা করছি এই ভিডিওতে, পজিটিভ রেখা অবশ্যই বলবো। দেখতে পাচ্ছেন এইটাকে আয়ুরেখা বলা হয়। আয়ুরেখা থেকে যখন এরকম লম্বা রেখা উঠে, এটাকে এটাকে বলা হয় সাকসেস লাইন, সেলফ মেড ভাগ্যরেখা, মানে নিজের ভাগ্য নিজে গড়ে, এরা কষ্ট করে ভাগ্য গড়ে। এখান থেকে রেখা যদি থাকে এটাকে স্ট্রাগল রেখা বলা হয়। প্রচণ্ড স্ট্রাগল মানুষের হাতে দেখবেন এই রেখাগুলো কিন্তু থাকবেই। তাই এই ভিডিও দিয়ে আমরা যেটা বোঝাতে চাইছি, হ্যাঁ, আবার যদি দেখেন রবি রেখা, একটা রবি রেখা অত্যন্ত ভালো, সেই রবি রেখাকে যদি দেখেন বুধ থেকে সাপোর্ট করেছে, তাহলে জানবেন যে তার জ্ঞান তাকে কর্মজীবনের নাম যশ পেতে সাহায্য করছে। অনেকে দেখবেন শনি থেকে এরকমভাবে সাপোর্ট করে, তার মানে তার কর্মের জোরে সে কিন্তু নিজের নাম যশ বানাবে। তাই অনেকে দেখবেন এরকমভাবে থাকে, এটাও কিন্তু একই কাজকে একাধিকভাবে করাকে নির্দেশ করে, মানে একই ব্যবসাকে হাজারো জায়গা থেকে করা। অনেকে দেখবেন রবি রেখা এরকম থাকে, একাধিক রবি রেখা এরকমভাবে কেটে কেটে উঠে, তাদের কিন্তু মাল্টিপল চয়েস বা মাল্টিপল কর্মজীবন দেখা যায়। রবি রেখা কেটে গেলে বারবার বাধা বাধা বাধাকে নির্দেশ করে বা চাকরি চলে যাওয়াকে নির্দেশ করে। তবে বেশিরভাগ ভালো চন্দ্র থেকে যে ভাগ্যরেখাটা উঠে এরকমভাবে ওঠে, এটা কিন্তু সবথেকে ভালো। এতে কি হয়, তারা অন্যের সাপোর্ট পায়। চন্দ্রের ক্ষেত্রে এরকম রেখা ভ্রমণযোগকে নির্দেশ করে। চন্দ্র থেকে এরকম চতুর্ভুজ মানে বিদেশে গিয়ে তাদের বাড়ি ঘর সম্পত্তিকে নির্দেশ করে। তাই একটা হাতে একাধিক চিহ্ন থাকতে পারে। আমরা ছোট্ট একটা ভিডিও দিয়ে বোঝাচ্ছি যে হাতে শুভ রেখা অশুভ রেখা। যেমন শুক্রের ক্ষেত্রে যদি এরকম জাল চিহ্ন দেখেন, তারা কিন্তু অন্য মানে অন্য মানে জেন্ডারের প্রতি আসক্ত হয়ে পড়ে। নারীর ক্ষেত্রে থাকলে পুরুষের প্রতি আসক্ত হয়ে পড়ে। এদের চারিত্রিক জায়গাটা ভালো হয় না। তবে শুক্র উঁচু হতে হবে এবং শুক্রের ক্ষেত্রেও যেমন চন্দ্র থেকে শুক্র বড় হবে, সেই ক্ষেত্রে এই কথাটা প্রযোজ্য। সঙ্গে জাল চিহ্ন থাকা চাই। সঙ্গে যদি দেখা যায় কারো রবি এরকমভাবে মানে একাধিক ম্যারেজ লাইন, তাদের চারিত্রিক জায়গাটা ভালো হয় না। তো এটা অবশ্যই প্রত্যেকটা ম্যান টু ম্যান ভ্যারি করে। সবার যে শুক্র খারাপ থাকলে যে চরিত্র খারাপ এটা বলছি না, তবে এরকম চিহ্ন কিন্তু খুব খুঁতখুঁতে স্বভাবের বলতে পারেন, বা অন্য কিছুতে আসক্ত হয়ে পড়ে, নেশা আদি বা অন্যান্য বিষয়ে আসক্ত হয়ে পড়ে। সেটাও যদি দেখা যায়, এখানে বৃহস্পতির ক্ষেত্রে যদি দেখুন জাল চিহ্ন দেখেন, সেটাও কিন্তু হাতে অশুভ চিহ্ন হিসেবে ধরা হয়। এরকম জাল চিহ্ন থাকলে দেখা যায় তারা কিন্তু মানে ধর্মের প্রতি মানে ধর্মভীরু হয়ে যায়, ধর্ম থেকে তারা পালিয়ে যায় এবং মানে অধর্মের মতো কাজ করতে পছন্দ করে। শনির ক্ষেত্রে এরকম জাল চিহ্ন দেখা যায়, অনেকের হাতে এরকম শনির ক্ষেত্রে এরকম জাল চিহ্ন থাকে, সেটাও কিন্তু অধর্মের পথে থেকে তারা কিন্তু খুব খারাপ কাজে লিপ্ত হয়ে পড়ে এবং লোন দেনায় আর্থিক কষ্টের মানে পড়তে দেখা যায়। তাই হাতে জাল চিহ্ন, হাতে ক্রস চিহ্ন এগুলো অশুভ। তবে কিছু কিছু ক্ষেত্রে ক্রস চিহ্ন, জব চিহ্ন খুব ভালো।
যেমন এখানে জব চিহ্ন ভালো ফল দেয়, এখানে জব চিহ্ন ভালো ফল দেয়, এরকম জায়গায় জব চিহ্ন থাকে তারা কিন্তু দেখা যায় যে শেষ বয়সে প্রচুর অর্থ পেয়ে দেখে পেতে দেখা যায়। তাই একটা ভিডিও দিয়ে আমরা বোঝালাম আপনাদের হাতটা। আপনাদের হাত যদি বিচার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবথেকে খারাপ চিহ্ন কি? সবথেকে খারাপ চিহ্ন হাতে হচ্ছে এখানে এই চিহ্নটা সবথেকে খারাপ চিহ্ন, এবং সবথেকে খারাপ চিহ্ন আয়ুরেখা ছোট হওয়া বা আয়ুরেখা ভেঙে থাকা, এটা খারাপ চিহ্ন, এটা কিন্তু বিপদ আশঙ্কা লক্ষ্য করা যায়। রবিরেখা কেটে কেটে থাকলে এটাও কিন্তু খারাপ চিহ্ন, কর্মজীবনে প্রচণ্ড বাধাকে নির্দেশ করে। ভাগ্যরেখা এরকমভাবে থেমে থেমে যাওয়া, এটাও খারাপ চিহ্ন হিসেবে ধরা হয়। এগুলো খারাপ চিহ্ন। তাই হাতে খারাপ চিহ্ন থাকলে অবশ্যই তার প্রতিকার হয়। প্রত্যেকটা হাত যেমন আলাদা, প্রত্যেকটা হাতের প্রতিকার আলাদা। তাই এই হাতে আমরা প্রতিকার নিয়ে আলোচনা করতে পারছি না, কারণ আপনারা দামি দামি প্রতিকার কিনে হয়তো টাকা নষ্ট করে ফেলবেন। তাই প্রতিকার যখনই নেবেন ভালো কোনো অভিজ্ঞ জ্যোতিষ দিয়ে প্রতিকারটা নেবেন। দেখতে পাচ্ছেন এই যে বিন্দু চিহ্ন, মানে হৃদয় সংক্রান্ত, হার্ট সংক্রান্ত রোগ হবে, এদের জীবনে সম্পর্ক ভালো হয় না। বয়সসীমাটা কী করে বিচার করবেন? এইভাবে বয়সসীমা বিচার করবেন, এখান থেকে পঁচিশ, পঞ্চাশ, পঁচাত্তর, তাহলে এই জাতকের বয়স কোন সীমাতে এই বিন্দু চিহ্ন আছে সেই বয়সসীমাটাই হবে। আবার বয়সসীমা যদি দেখা যায় এখান থেকে আমরা আনুমানিক আশি ধরবো, তাহলে চল্লিশ, এভাবে বয়সসীমা ধরা হয়। এবার এখানে কুড়ি, এভাবে এভাবে দশ, এভাবে হিসাব করতে পারবেন। এভাবে হিসাব করলে আপনাদের হিসাব করতে সুবিধা হবে। অনেকের আবার দেখবেন এরকমভাবে বেঁকে থাকে। দেখুন লম্বায় ডিস্ট্যান্সটা এখান থেকে এইটা একশো বছর ধরে এগোয়। এবার অনেকের বাঁকা হয়ে থাকলে এই রেখাটা এই রেখাটা সমান হতে পারে, কিন্তু বাঁকা হয়ে আছে। কিন্তু অনেকে দেখা গেল সোজা হয়ে আছে, সেক্ষেত্রে আয়ু বেশি পায় না, কারণ এই রেখাটা এইখান এখান থেকে বুঝতে পারছেন মানে প্রায় থার্টি পার্সেন্ট আয়ু কম, মানে একশো থেকে আমরা সত্তর বছর আয়ু তারা পাচ্ছে বা আশি বছর আয়ু পাচ্ছে। তাই আয়ুরেখা বিচার করার ক্ষেত্রে এরকম বাঁকা আয়ুরেখা ভালো, বা আয়ুরেখা যদি দেখা বিচার করার সময় দেখা গেল এরকমভাবে চলে যাচ্ছে, এটাও কিন্তু অনেকটা বড়, মানে এই রেখাটা যদি আমরা এই দৈর্ঘ্যটাকে দেখি আর এই দৈর্ঘ্যটা সমান হয় তাহলে আয়ু বেশি পেয়ে থাকে। তাই এই রেখাগুলো নিয়ে আমরা আলোচনা করলাম, একটা ভিডিও শুধুমাত্র বোঝালাম আপনাদেরকে, পজিটিভ দিক, নেগেটিভ দিক, ভালো দিক মধ্যে তুলে ধরলাম। আপনারা যারা মনে করছেন নিজের হাত বিশ্লেষণ করাবেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।